আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করব পারফেক্ট পুডিং কিভাবে বানাতে হয়। আমি পুডিং বানালে এরকম পারফেক্ট এবং স্মুথ হয়। দেখেন আমি পুডিংটা কাটলাম এবং কি হাতেও নিলাম, পুডিংটা একটুও ভাঙে নাই। এটার কারণ হচ্ছে আমি পুডিংয়ে এমন একটা আইটেম ইউজ করি যার কারণে আমার পুডিং এরকম সফট আর পারফেক্ট হয় আর এতটা ক্রিমি হয় যে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। ওই রেসিপিটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। প্রথমে একটি ফ্রাই প্যানে আমি হাফ কাপের মতো চিনি দিয়েছি। চিনির যখন কালার আসতে শুরু করে তখনই আমি একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে পারফেক্ট কালার করে ক্যারামেল তৈরি করব। ক্যারামেল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একদম দেখেন পারফেক্ট কালার চলে আসছে। এরপর আমি যে মোল্ডে ক্যারামেল তৈরি করব ওই মোল্ডে ঢেলে নেব। এবার আমি মোল্ডটাকে এক সাইডে রেখে দেব ক্যারামেলটা সেট হওয়া পর্যন্ত। এবার আমি একটি পাত্রে হাফ লিটার দুধ নিয়েছি। দুধগুলোকে ভালো করে জাল করে একটু ঘন করে নেব। দুধগুলো একটু ঘন হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার আমি এখানে একটি মিক্সিং বোলে 4টা ডিম নিয়ে নেব। একে একে ডিমগুলোকে আমি ভেঙে নেব। ডিমগুলো ভাঙা হয়ে গেলে এর মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন ওইভাবে দিয়ে দিতে পারেন। আর ডিমগুলোকে নর্মাল টেম্পারেচারে রাখবেন, আর যদি একান্ত মনে না থাকে তাহলে ডিমগুলোকে হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখবেন। এবার হ্যান্ড উইক্সের মাধ্যমে আমি এগুলা ভালো করে ফেটিয়ে নেব যেন চিনিগুলা একদম গলে যায়। এরপর এখানে আমি এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি। ভিডিওর শুরুতে যে সিক্রেট আইটেমের কথা বলা হয়েছে সেটি হলো কিছু দুধের মধ্যে এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন। এরপর মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। মনে রাখতে হবে দুধগুলো যেন কুসুম গরম থাকে, আর কুসুম গরম অবস্থায় এই কাজটা করতে হবে।
এবার আমি ডিমের মিশ্রণের সাথে দুধগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব হ্যান্ড উইক্সের সাহায্যে।
এবার আমি যে পাত্রে ক্যারামেলটা সেট করা হয়েছে ওই পাত্রে ডিমের মিশ্রণগুলোকে দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে দিব। এবার একটা পাতিলে আমি কিছু পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে একটা ন্যাকড়া দিয়ে দিয়েছি যাতে করে পাত্রটা নড়ে চড়ে না যায়। এরপর আমি 40 মিনিটের মধ্যে স্টিম করে নিয়েছি। 40 মিনিট পর এবার আমি এটা চেক করে দেখলাম একদম পারফেক্ট হয়েছে।
এবার এগুলো আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে এটা আমি মোল্ড আউট করে নেব। মোল্ড আউট করার ফল দেখেন কতটা পারফেক্ট হয়েছে, একটু ভাঙে নাই। দেখেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। এভাবে পুডিং আপনারা বানালেও একদম পারফেক্ট হবে। শুধুমাত্র কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে তৈরি করবেন, দেখবেন একদম পারফেক্ট পুডিং বানানো হয়েছে। তো সবার কাছে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।